पहले सीए भी आएगा, शरणार्थियों को नागरिकता दिया जाएगा।
আমি আপনাদেরকে বলেছিলাম যে caa পশ্চিমবঙ্গে লাগু করার কথা বলা হয়েছে এবং পশ্চিমবঙ্গে caa শুরু হবে। এটা আপনারা শুনেছেন যে পশ্চিমবঙ্গের জন্য উদ্দেশ্য করে কিন্তু কেন্দ্রে কিন্তু যে ভারত সরকার কিন্তু দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু caa বিলটি কিন্তু পাশ করে, যেখানে হিন্দুদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, শরণার্থী দেওয়া হবে, শরণার্থী থেকে মানে নাগরিকত্ব দেওয়া হবে, আর তারা একটা ভারতের সিটিজেন হয়ে যাবে। এক্ষেত্রে শুধুমাত্র মুসলিমদের ক্ষেত্রে কিন্তু এনআরসি হবে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে, বাকি হিন্দুরা কিন্তু সেফ। কেননা সে যদি ভারতেরও হয়ে থাকে, যদি কারণ যদি কোনো প্রমাণ দেখাতে না পারে, সেও কিন্তু সেই caa এর অধীনে কিন্তু সে কিন্তু ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে। আর যদি বাংলাদেশ থেকে এসে থাকে তো অবশ্যই সে ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে। caa এটাই চালু, এই জন্য এই জন্যই চালু করা হয়েছিল, যেটা এখনো পর্যন্ত চালু করা হয়নি, চার বছর পেরিয়ে গেল। কিন্তু caa এর অধীনে নাগরিকত্বের নিয়ম কি কি, caa এর ভিত্তিতে নিয়মগুলি এখনো গঠন করা হচ্ছে এবং caa এর বিভিন্ন আইন দিক দেখেই তা কার্যকরী হবে। মানে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন করেছিলেন, যেটা তিনি ছিলেন রামনাথ কোবিন্দ সাইন করেছিলেন, এবং সেটা কিন্তু আইন হয়ে গেছে। কিন্তু নিয়ম যেটা রুল, যেটা সেই রুলটা না করার জন্য কিন্তু সেটা কিন্তু এখন পর্যন্ত লাগু হয়নি। তাই সবকিছু দিক দেখে কিন্তু সেই রুলটা লাগু করা হবে, ঠিক আছে। এবার আরও দেখুন, যারা মুসলিম যারা ভয় পাচ্ছেন তারা এখানে দেখুন কি বলছে, caa এর পরে এনআরসি হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। মানে প্রশ্ন এটা, তাহলে কি বলছে এখন, সি এনআরসির সঙ্গে caa এর কোনো সম্পর্ক নেই। দু হাজার চার সালের ডিসেম্বরের থেকে উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনের সঙ্গে আইন সংযুক্ত এনআরসি, মানে এনআরসি হচ্ছে ভারতীয় নাগরিকত্ব, অর্থাৎ আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক নাগরিক কিনা। আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, কোনো ব্যাপার না, আপনাকে ভারতের নাগরিকত্ব আপনাকে দাবি করতে হবে। তার মধ্যে সবথেকে যেটা অমোঘ অস্ত্র সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। তাই দু হাজার তেইশ সালে যেটা বিল পাশ করা হয়েছিল, আইন পাশ করা, সংশোধন করা হয়েছে, সেটা হয়েছিল প্রত্যেকের জন্য বার্থ সার্টিফিকেট থাকতে হবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা অনলাইনে আবেদন করে বার্থ সার্টিফিকেটটা করে নেবেন, কেননা ভোট পেরিয়ে গেলে বা ভোটের আগেও হতো, caa এর আগেও হতে পারে, যেটা আপনাকে আমি এর আগেও জানিয়ে দিয়েছি যে সেটা কিন্তু বলা হয়েছে। তো সেটা আমি আপনাকে আরেকবার দেখিয়ে দেবো সেখানে কি বলা হয়েছে। আচ্ছা, এবার দেখুন কি হচ্ছে, দু হাজার তিন সালে কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত পনেরো ষোলো বছর ধরে এই আইন রয়েছে। caa আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি। এবার আধার কার্ড দেখুন, আধার কার্ডে কিন্তু দেখবেন একটা জিনিস দেখবেন, সেখানে কিন্তু উপরে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে আধার কার্ড কোনো জাতীয় নাগরিকের প্রমাণ নয় এবং আধার কার্ড জন্মতিথির কোনো প্রমাণ নয়, যেটা অফিসিয়ালি কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু সেটা তার বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক সব জায়গায় কিন্তু এটা পাঠানো হয়েছে। আপনাকে আধার কার্ডের পাশাপাশি কিন্তু আপনাকে জন্ম প্রমাণ করার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। কাদের ক্ষেত্রে সেটা আপনাকে পরে একটা ভিডিওতে বলবো, কোন বয়স থেকে হলে কাদের লাগবে, কাদের না হলেও চলবে, সেটা কিন্তু আপনাকে পরে বলবো, ঠিক আছে? তো এটা আপনি মনে রাখবেন এবং সেটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু করতে হবে। আধার কার্ডে কিন্তু বার্থ সার্টিফিকেট কিন্তু আর কিন্তু মানে আপনাকে আধার কার্ড থাকলেও বার্থ সার্টিফিকেট আপনাকে শো করতে হবে, তবে কিন্তু সেই বার্থ সার্টিফিকেটটা বার্থ ডেট অফ বার্থটা কিন্তু কার্যকরী হবে। caa এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট বিষয় বন্ধু এই প্রশ্নটা। caa চালু হয়ে গেলে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা। এবার যখন বলছে caa এর কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না, সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন, কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না caa, ঠিক আছে? সে তো ঠিকই, সে প্রমাণ দেখাতে পারলে, বরং তিন পড়শি দেশের নির্দিষ্ট পরিস্থিতির কারণে শিকার মানে শিকার শিকার হওয়ার কারণে তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে এখানে এনআরসির ক্ষেত্রে কিন্তু সবার জন্য এনআরসি হচ্ছে সব ধর্মের, কিন্তু প্রমাণ কিন্তু একটাই যে কোনো হিন্দুর সেখানে কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু মনে রাখবেন। কেননা হিন্দুর জন্যই কিন্তু এই caa কিন্তু চালু করা হয়েছে এবং তারা কিন্তু সেফ এই caa এর আইনটার জন্য। তো বন্ধুরা আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।